শুধু দর্শক, আমরা জাকির ভাইয়ের কাছে একটি কথা বলা ময়না পেলাম, অনেক বড় সাইজের মাশাআল্লাহ। কথা বলে না জাকির ভাই?
কথা বলে ভাই।
কি কি বলে ও?
ও ময়না বলতে পারে, মা বলতে পারে, মিঠু বলতে পারে, আল্লাহ বলতে পারে।
ময়না বলে, মা মিঠু বলে, আল্লাহ বলে।
ভাই 10টা কথা শুনছি আমি মোটামুটি।
10টা কথা বলে।
10টা কথা শুনছি।
জি।
আর ও কুকিলের ডাক দিতে পারে, অ্যাম্বুলেন্সের ডাক দিতে পারে, পুলিশের গাড়ির ডাক দিতে পারে, বাঁশি বাজাইতে পারে, 8-10 পদের বাঁশি।
জি, বাহ। এই ডাকতেছে, কথা বলার চেষ্টা করে না অনেক?
কথা স্পষ্ট ভাবে, মানুষ যেভাবে কথা বলে ওইভাবে কথা বলে।
অনেক সুন্দর। বিক্রি করবেন তো?
হ্যাঁ ভাই, বিক্রি করবো।
কত যাচ্ছেন জাকির ভাই?
ভাই এটা 14,000 টাকা।
14,000?
জি ভাই।
কমাবেন?
আপনার নিকে 13,000।
13,000?
13,000।
1000 টাকা ডিসকাউন্ট, 13,000। আমি
13,000 না, মোর্শেদ ভাইয়ের চ্যানেল থেকে এলে 12,000 টাকা দাম।
12,000 টাকা দাম পড়বে।
একদম 12,000 টাকা।
একদম 12,000, বিগ সাইজের কিন্তু।
হ্যাঁ, আর একটা আছে, ওটা ভাই একদম 25,000।
25,000। ওটার দাম কেন বেশি?
ভাই ওটা দাঁড় কাকের চেয়ে বড়, ওই যে এর আগে যে একটা মিলিয়ন হয়েছিল না?
ও বিশাল বড় হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর।
মিলিয়ন আর একটা আনছে আজকে।
আপনার যোগাযোগের নাম্বারটা দিয়ে দেন।
মিরপুর 1 01954170243।
243।
জি।
এই নাম্বারে যোগাযোগ করলে ময়না টিয়া নিতে ধন্যবাদ জাকির ভাই, আসসালামু আলাইকুম।
ময়না নিতে পারবে। আচ্ছা, ওকে, আসসালাম।